সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের সাধারণ গণিত বিষয়ের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের অর্থাৎ এগারো দশমিক এক অধ্যায়ের আট নং এর গ নং সমস্যাটির সমাধান করব, যেখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে eighty one into one minus x by one plus x whole cube equal to one plus x by one minus x. এই সমস্যাটির সমাধান করতে হবে। সমাধান অর্থাৎ এক্স এর মান নির্ণয় করতে হবে। তো আমরা শুরু করি। সমাধান দেওয়া আছে দেওয়া আছে eighty one into one minus x one plus x whole cube equal to one plus x one minus x. বা আমরা এই কাজটি এভাবে করতে পারি, eighty one one minus x whole cube by one plus x whole cube equal to one plus x one minus x. বা আমরা তো এইভাবেও লিখতে পারি এইটটি ওয়ান ইকুয়াল টু, আমরা যদি আর গুণন করি তাহলে আমাদের কি আসবে one plus x power four আর one minus x power four. আশা করি এটা বুঝতে পেরেছ। আমরা আর গুণন করেছি এই দুটাকে। আমরা এখন সাইড চেঞ্জ করে এটিকে এইভাবে তো লিখতে পারি one plus x power four by one minus x power four equal to eighty one, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে। বা আমরা এখন এইভাবে লিখতে পারি না one plus x whole square one minus x whole square, আমরা তো লিখতে পারি এইভাবে, তাই না? Nine square. এখন আমরা উভয় পক্ষকে যদি বর্গমূল করি তাহলে আমাদের কি আসবে one plus x whole square one minus x whole square equal to nine. আমরা এখানে কি করলাম, আমরা এখানে করলাম বর্গমূল, অর্থাৎ বর্গমূল করে আমরা এরপরে আবারও এই কাজই করব। তো আমরা এইভাবে লিখে আমরা নাইন লিখলাম। আমরা যদি এখন উভয় পক্ষকে বর্গমূল করি আবার, তাহলে আমাদের কি আসবে one plus x one minus x equal to plus minus three. আমরা উভয় পক্ষকে বর্গমূল করলাম, আবারও লিখি বর্গমূল করে, বর্গমূল করে আমরা উভয় পক্ষকে করলাম। এখন আমাদের এখানে দুইটা মান আছে, একটা হলো প্লাসের থ্রি আর একটা হলো মাইনাসের থ্রি। তো আমরা এখন দুটো মানই করব।
এখন আমরা লিখতে পারি, এখন যদি one plus x one minus x equal to three হয় তবে তবে আমরা কি করতে পারি? তবে আমরা এখন আর গুণন করতেই পারি, one plus x equal to three minus three x, আমরা আর গুণন করলাম, বা আমরা এক্স গুলো এক পাশে নেই, এক্স এই থ্রি এক্স এই পাশে চলে এসে প্লাস থ্রি এক্স হলো, আর থ্রি এই ওয়ান এই পাশে গিয়ে মাইনাস ওয়ান হলো, বা four x equal to two. সুতরাং আমরা যদি এখন দুই দিয়ে ভাগ করি, বা আমরা এইভাবে করি, বা এক্স ইকুয়াল টু, সুতরাং এক্স ইকুয়াল টু আমাদের কত আসলো? হাফ। এখন যদি আমাদের এটা সমান প্লাস থ্রি হয় তাহলে এই ঘটনা, আর যদি আবার যদি যদি one plus x one minus x equal to minus three হয়, মাইনাস থ্রি হয় তবে তবে one plus x one minus x equal to equal to আমরা যদি ইকুয়াল টু কি মাইনাস থ্রি, আমরা তো এখন এটা তবে আমরা আর গুণনটা করতে পারি, আমরা আর গুণন করি মাইনাসের থ্রি মাইনাসের মাইনাসের plus three x equal to one plus x, বা থ্রি এক্স এই এক্সটাকে যদি এই পাশে নিয়ে আসে আমরা মাইনাস হয়ে যাবে ওয়ান, এই থ্রি এই পাশে গেলে আমাদের প্লাস হয়ে যাবে, বা two x equal to four, বা x equal to four by two, সুতরাং এক্স ইকুয়াল টু কত আসলো? এক্স ইকুয়াল টু আসলো টু। তো কাজেই আমাদের এখানে যে জিনিসটা দেখতে হবে তা হলো এক্স এর আমাদের দুইটা মান এসেছে, একটা হলো টু আর একটা হলো হাফ, অর্থাৎ এক্স এর দুটো মানই হতে পারে। সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণেয় মান টু বা হাফ অথবা হাফ বা টু। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে, নিজেরা লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছো, স্যালুট টু you.